হ্যালো বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিওয়ে আলোচনা করব ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্সের আর একটা টিম আছে ILT20-তে, যেটা আবুধাবি নাইট রাইডার্স নামে কিন্তু পরিচিত। তো এই ILT20 নিয়ে কাল কিন্তু যে এমআই এমিরেটসের সাথে, অর্থাৎ মুম্বাইয়ের আরেকটা টিম ILT20-তে, সেটা হচ্ছে এমআই এমিরেটস। তো এই এমআই এমিরেটস ভার্সেস কিন্তু কাল কিন্তু আবুধাবি নাইট রাইডার্সের বিরুদ্ধে খেলা ছিল, যেখানে কিন্তু দুরান্তভাবে কিন্তু জিতেছে কিন্তু আবুধাবি নাইট রাইডার্স, একতরফাভাবে কিন্তু জিতেছে। আবুধাবি নাইট রাইডার্সে দুরান্তে কিন্তু কিছু কিছু বলাররা কিন্তু দুরান্তে কিন্তু কাল কিন্তু খেলেছে, যেখানে আন্ড্রে রাসেলের ফিটনেস নিয়ে কিন্তু বড় একটা আপডেট উঠে আসে যে আন্ড্রে রাসেল কিন্তু IPL সম্পূর্ণ 14টা ম্যাচ কিন্তু খেলবে না, সেটা নিয়ে কি আপডেট উঠে আসে সেটা নিয়ে আলোচনা করব। সুনীল নারিন হতে পারে IPL কলকাতা নাইট রাইডার্সের নিউ ক্যাপ্টেন, এটা নিয়ে কি আপডেট সেটাও আলোচনা করব। আনরিক নকিয়াকে নিয়ে বড় একটা আপডেট আছে, সেটা আপডেট দেবো। তারপরে কলকাতা নাইট রাইডার্স কবে মেবি প্র্যাকটিস ক্যাম্প শুরু করবে সেটা নিয়েও কিন্তু আলোচনা করব। এই মুহূর্তে যে আপডেটটা আছে যে কলকাতা নাইট রাইডার্স বাদে প্রত্যেকটা IPL যে 9টা টিম আছে কলকাতা ছাড়া প্রত্যেকটা টিম কিন্তু অলরেডি কিন্তু প্র্যাকটিস ক্যাম্প কিন্তু শুরু করে দিয়েছে। পাঞ্জাব কিংস শুরু করো, ব্যাঙ্গালোর, মুম্বাই সব কিন্তু শুরু করে দিয়েছে, একমাত্র কলকাতা নাইট রাইডার্স। আমরা সবাই জানি যে কলকাতা নাইট রাইডার্স কিন্তু সবার আগে থেকেই কিন্তু তারা প্র্যাকটিস ক্যাম্প কিন্তু মুম্বাই কিন্তু শুরু করতো তাদের ক্রিকেট একাডেমিতে, যেখানে অভিষেক নায়ার কিন্তু ট্রেনিং করাতো, যেখানে আরও কিন্তু কোচ থাকতো, ওমকার সালভি টালভি থাকতো। কিন্তু এবার কিন্তু অভিষেক নায়ারও নেই, ওমকার সালভিও নেই। ওই জন্য কলকাতা নাইট রাইডার্স কিন্তু এখনও কিন্তু প্র্যাকটিস ক্যাম্প শুরু করেনি। তবে কলকাতা নাইট রাইডার্স থেকে যে রিপোর্টটা আছে তারা কবে এক্স্যাক্টলি প্র্যাকটিস ক্যাম্প শুরু করবে সেটা নিয়েও আপডেট দেবো। তারপরে আপডেট দেবো যে বরুণ চক্রবর্তীকে নিয়ে কিন্তু একটা বড় ক্রিকেটার বড় একটা মন্তব্য করেছে, সেটা নিয়েও আলোচনা করব। আজ কিন্তু ইংল্যান্ড ভার্সেস সেকেন্ড কিন্তু T20 match আছে, সেই ম্যাচ নিয়েও কিন্তু একটু আমরা আলোচনা করব। তো মিলিয়ে ঝিলিয়ে কিন্তু বা তারপরে একটু কথা বলবো যে কলকাতা নাইট রাইডার্সের কিন্তু সব প্লেয়াররাই কিন্তু এই মুহূর্তে দুরান্ত খেলছে, সেটা নিয়েও কথা বলবো। তো তার আগে তোমাদের কাছে আমার একটি জিজ্ঞেস, যদি তোমরা এই Just Sports Bangla চ্যানেলে নতুন আসো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবে আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো আর সময় নষ্ট না করে এক একটা টপিক নিয়ে আলোচনা করি। তো ফার্স্টে আমরা আলোচনা করবো, দেখো আজ কিন্তু ইংল্যান্ড ভার্সেস ইন্ডিয়ার যে সেকেন্ড T20 match আছে, ফার্স্ট ম্যাচ কিন্তু ইন্ডিয়া দুরান্তভাবে জিতে গিয়েছিল, একতরফাভাবে কিন্তু ম্যাচ জিতে গিয়েছে, যেখানে অভিষেক শর্মা দুরান্ত শুরু করেছিল, যেখানে ভাই মিষ্টি স্পিনার বরুণ চক্রবর্তীর ভাই স্পিনারে ভাই ইংল্যান্ডের তাবড় তাবড় প্লেয়ার ভাই একদম মানে পরাস্ত হয়ে গিয়েছিল, যেখানে লিয়াম লিভিংস্টোন ভাই বরুণ চক্রবর্তীর বল বুঝতেই পারেনি, যেখানে জ্যাকব ব্যাথেল সেও কিন্তু কিছু করতে পারেনি, যেখানে হ্যারি ব্রুকও কিন্তু কিছু করতে পারেনি। এক্সপেক্ট করেছিলাম হ্যারি ব্রুক ভালো খেলবে, ঠিক আছে। তো রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের জন্য ব্যাড নিউজ যে ফিল সল্ট, হ্যারি, তারপরে লিয়াম লিভিংস্টোন আর কিন্তু জেকব ব্যাথেল, এই তিনটে প্লেয়ারই কিন্তু আউট অফ ফর্মে আছে। কিন্তু আমরা সবাই জানি এই তিনটে প্লেয়ার কিন্তু ইংল্যান্ডের কন্ডিশন পিচে কিন্তু দুরন্ত কিন্তু খেলছে, কিন্তু যখনই কিন্তু ইন্ডিয়ান পিচে খেলছে, যেখানে আইপিএলটা হবে সেখানে কিন্তু তারা কিন্তু ভালো খেলছে না। তবে আজ কিন্তু এই তিনটে প্লেয়ারের উপরেই কিন্তু সবার কিন্তু নজর থাকবে যে এই তিনটে প্লেয়ার, বিশেষ করে ফিল সল্ট, লিয়াম লিভিংস্টোন আর কিন্তু জেকব ব্যাথেল কেমন খেলবে সেটা কিন্তু সবাই আমরা দেখব। আর অবভিয়াসলি কিন্তু বরুণ চক্রবর্তী সে কিন্তু দুরান্ত কিন্তু খেলছে। বরুণ চক্রবর্তী ভাই মানে কি বলবো, দুরান্ত কিন্তু ফর্মে আছে। যখনই ইন্ডিয়ার এসে সুযোগ পাচ্ছে তখনই কিন্তু একটা তার ছাপ কিন্তু রাখছে। প্রথম যখন সাউথ আফ্রিকার সঙ্গে সে সুযোগ পেয়েছিল সেখানে মানে সব থেকে বেশি উইকেট নিয়েছিল, রেকর্ড করেছিল 10টা উইকেট নিয়ে। ফার্স্ট টি20-তে ভাই ইডেন গার্ডেনে তিনটে মহামূল্যবান উইকেট নিয়েছে ভাই বরুণ চক্রবর্তী। এই মুহূর্তে ভাই যে ফর্মে আছে ভাই, তিনটে ফরম্যাটের কথা বলছি, বিশেষ করে 20 আর ওডিআই ভাই বরুণ চক্রবর্তীর জায়গা কিন্তু পাক্কা হয়ে গিয়েছে। যেখানে কুলদীপ যাদবের চেয়েও কিন্তু এখন বরুণ চক্রবর্তীর নামটা কিন্তু উঠে আসে। ক্রিকেট বড় বড় এক্সপার্ট আকাশ চোপড়া বলো, ইরফান পাঠান বলো, তারা এটাই দাবি করছে যে বরুণ চক্রবর্তী যেভাবে যে ভাই বল করছে, যেভাবে সে ফর্মে আছে বা সে যেভাবে তার ফিটনেস নিয়ে কাজ করেছে না, বরুণ চক্রবর্তীকে কিন্তু এখন টি20 ওডিআই কিন্তু প্রত্যেকটা ফরম্যাটে কিন্তু ফার্স্ট চয়েস প্লেয়ার হিসেবে কিন্তু স্পিনার পজিশনে কিন্তু বরুণ চক্রবর্তী কিন্তু সুযোগ দেওয়া কিন্তু দরকার। চ্যাম্পিয়ন ট্রফিতেও কিন্তু সুযোগ পেতে পারে কিন্তু বরুণ চক্রবর্তী, ঠিক আছে। তো এবার আমরা কথা বলবো যে আজ কিন্তু খেলাটা হবে দুরান্ত খেলা হবে, ঠিক আছে, সবাই কিন্তু একটা দেখবে, ঠিক আছে। তো এবার আমরা কথা বলবো যে ILT20 নিয়ে যে আপডেটটা আসে, দেখো ILT20-তে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের যে টিমটা আছে আবুধাবি নাইট রাইডার্স, সেখানে কিন্তু কাল কিন্তু এমআই এমিরেটস ভার্সেস কিন্তু আবুধাবি নাইট রাইডার্সের মধ্যে কিন্তু খেলাটা ছিল। তো যেখানে কিন্তু আবুধাবি নাইট রাইডার্স ফার্স্টে কিন্তু ব্যাট করতে আসে, ব্যাট করতে এসে কিন্তু 16 রানে কিন্তু দুটো উইকেট নিয়ে নিয়েছিল। ভাই প্রথমে যেভাবে খেলছিল আবুধাবি নাইট রাইডার্স, তাতে মনে হচ্ছিল যে আজও কিন্তু আবুধাবি নাইট রাইডার্স কিন্তু জিততে পারবে না, হয়তো 140 বা 50 রানের মধ্যে অল উইকেট হয়ে যাবে, যে রানটা সহজেই কিন্তু এমআই এমিরেটস কিন্তু চেস করে নেবে। যেখানে কেরান পোলার্ডের মতন প্লেয়ার আছে, যেখানে নিকলাস পুরানের মতন প্লেয়ার আছে, যেখানে আরও বড় বড় প্লেয়ার ছিল। তো সেই খেলাটায় কলকাতা নাইট রাইডার্সের একটা প্লেয়ার আছে আপনি আলিশান শারফু, লোকাল প্লেয়ার, ভাই দুরান্ত কিন্তু খেলেছে। এই প্লেয়ারটা দমেই কিন্তু কাল কিন্তু Abu Dhabi night Riders 182 run target দিয়েছিল এমআই এমিরেটসের, যেখানে কিন্তু আবুধাবি নাইট রাইডার্সের বলাররা বিশেষ করে Jason Holder, David Willey প্রত্যেকটা ম্যাচেই কিন্তু দুরান্ত কিন্তু পারফরমেন্স করছে। সুনীল নারিন কালও কিন্তু কামাল পারফরমেন্স করেছে, যেখানে 4 ওভারে মাত্র 14 রান দিয়ে ভাই একটা একটা উইকেট নেয়নি ভাই, 4 ওভারে 14 রান, যেখানে জেসন হোল্ডার দারুণ খেলেছে, যেখানে ডেভিড উইলি দুরান্ত কিন্তু বল করেছে। তারপরে যেখানে কাইলস মায়ার্স ভাই, কাইলস মায়ার্স যাকে ভাই মানে সিচুয়েশন অনুসারে তো এক ওভার বা দুবার বল করায়, যেখানে কাইলস মায়ার ভাই কাল 3 ওভার বল করেছে, পাওয়ার প্লেতে 3খানা উইকেট নিয়েছে, তা মহামূল্যবান উইকেট, যেখানে নিকোলাস পুরানের আউট করেছে, যেখানে আরও কুশাল প্যারেরাকে আউট করেছে, মানে দুরান্তে কিন্তু কাল কিন্তু কাইলস মায়ার্সকে আমরা বল করতে দেখেছি, যেখানে জেসন হোল্ডার দুরান্তে কিন্তু বল করেছে। মানে মানে কলকাতা নাইট রাইডার্স এক কথায় ভাই কাল দুরান্ত বল করেছে, দুরান্ত খেলেছে ক্রিকেটটা। তো 40 রানে জিতে গিয়েছে, যেখানে কলকাতা নাইট রাইডার্স পয়েন্ট টেবিলে 3 নম্বর পজিশনে আসে, যেখানে তাদের 6 পয়েন্ট, অর্থাৎ 6টা ম্যাচ খেলেছে, 3টে হেরেছে, 3টে জিতেছে। অর্থাৎ এবার আমরা আশা করতে পারছি যে ILT20-তে কলকাতা নাইট রাইডার্সের অপর টিম আবুধাবি নাইট রাইডার্স কিন্তু 100% কিন্তু এবার কিন্তু কোয়ালিফাই করবে। আর ডিজে ব্রাভো ভাই যেভাবে যে মাস্টার স্ট্রোকটা ইউজ করছে না, দুরান্ত কিন্তু খেলছে। কারণ এই ILT20-তে আবুধাবি নাইট রাইডার্সের সাথে কিন্তু এমআই এমিরেটসের 5 থেকে 6, মানে এই 3 বছর খেলা আছে, তার মধ্যে 6টা ম্যাচ খেলেছে, তার মধ্যে কিন্তু 6টা ম্যাচের মধ্যে কিন্তু 5টা ম্যাচ হেরেছে, আর কালই শুধুমাত্র জিতেছে, সেটা হচ্ছে ডিজে ব্রাভোর কিন্তু কোচিংয়ে। তো এ থেকে বুঝতে পারছি যে এবার কিন্তু আবুধাবি নাইট রাইডার্স কিন্তু চ্যাম্পিয়ন হতে পারে, সেই দম কিন্তু আছে প্লেয়ারদের মধ্যে। যেখানে রাসেল ভাই দুরান্ত কিন্তু খেলছে ভাই। রাসেলের নিয়ে যে আপডেটটা আমি সেটা এই মুহূর্তে যে আপডেটটা আছে যে রাসেল কিন্তু 100% কিন্তু ফিট নেই। কেন ফিট নেই? ILT20-তে ভাই রাসেল শুধুমাত্র ব্যাট করতে আসে না, বল করছে না, কিন্তু ভালোবেসে কিন্তু ফিল্ডিংও করছে। কাল কিন্তু আমরা ILT20-তে দেখেছি যে ইজি কিন্তু একটা 4 কিন্তু সেভ করা, মানে রাসেলের কাছে ভাই ওটা বাঁ হাতের খেল, সেই বল ভাই রাসেল কিন্তু 4 করে দিয়েছে। মানে রাসেল কিন্তু 100% ফিট নেই, বা রাসেল কিন্তু বলও কিন্তু করতে আসে না। বারবার আমরা দেখছি মাঠের মধ্যে রাসেলকে কিন্তু মানে মানে সেই আগের মতন সেই মানে রাসেলের যে জোশটা কিন্তু দেখতে পাচ্ছি না। তো IPL এর আগে কিন্তু রাসেলের 100% ফিট না হলে কিন্তু আমরা বেশ কিছু ম্যাচ কিন্তু IPL কিন্তু রাসেলের কিন্তু নাও কিন্তু দেখতে পারি, যেখানে রোভম্যান পাওয়েল কিন্তু খেলতে পারে। এটা আমি অনেক আগেই বলেছি, এখনও বলছি যে রাসেল কিন্তু 100% ফিট নেই। রাসেলের এই ফিটটা যদি থাকে, এইরকম যদি ফিট নিয়ে যদি IPL খেলে, তাহলে কিন্তু রাসেল কিন্তু IPL কিন্তু মানে অন্তত 5 থেকে 6টা ম্যাচ কিন্তু মিস করবে, এটা 100% লিখে নিতে পারো তোমরা। তবে হ্যাঁ, রাসেল ভাই যে 4টে 5টা 6টা 10টা বল ভাই পাচ্ছে, লাস্টে এসে ব্যাট করছে, মানে দুরান্ত, প্রথম বল থেকে কিন্তু 6 মারছে। তো ব্যাটিংয়ে কোনো কথা বলার জায়গা নেই, বাট ফিল্ডিং আর কিন্তু বোলিং নিয়ে কিন্তু একটু প্রশ্ন উঠতে পারে। এবার আমরা কথা বলবো যে কলকাতা নাইট রাইডার্সের কিছু প্লেয়ার যেরকম ইঞ্জুরি আছে, যেরকম আনরিক নকিয়া এই মুহূর্তে কিন্তু ইঞ্জুরি আছে, উমরান মালিকও কিন্তু ইনজুরির জন্য কিন্তু এনসিএতে কিন্তু রিকভার করছে। উমরান মালিক কিন্তু 100% কিন্তু এখনও কিন্তু এনসিএ থেকে তাকে কিন্তু রিপোর্ট দিয়ে দিইনি যে সে 100% ফিট, এখনও কিন্তু এনসিএতে কিন্তু কাজ করছে ফিটনেসের ওপরে। তো উমরান মালিকের নিয়ে যে আপডেটটা সেই মুহূর্তে, যে উমরান মালিক আইপিএলের আগে 100% ফিট হবে, আর সে আইপিএল থেকেই কিন্তু সে কিন্তু তার লাইফটা কিন্তু শুরু করতে চায়। আমরা জানি যে জম্মু কাশ্মীরের সঙ্গে যে টেস্ট রঞ্জি ট্রফিটা হচ্ছে সেখানে কিন্তু উমরান মালিক কিন্তু খেলছে না। তো উমরান মালিক সে নতুন করে তার যাত্রাটা শুরু করবে। আমরা কথা বলবো আনরিক নকিয়া নিয়ে। দেখো, আনরিক নকিয়া কিন্তু 100% ফিট নেই, যার কারণে সাউথ আফ্রিকা টি20 লিগ থেকে তার নামটা বাইরে চলে এসেছিল ইঞ্জুরির জন্য। তার দেশের ক্রিকেট থেকেও কিন্তু তার নামটা চলে বাইরে এসেছে ইঞ্জুরির জন্য। তো যে রিপোর্টটা আসছে এই মুহূর্তে, যে গুড নিউজটা, যে আনরিক নকিয়া কিন্তু আইপিএল এর আগেই কিন্তু সম্পূর্ণ কিন্তু 100% কিন্তু ফিট হবে এবং আইপিএলেই তাকে কিন্তু আমরা দেখতে চলেছি, ঠিক আছে, সে আনরিক নকিয়াকে। তো আনরিক নকিয়ার জন্য এটাই গুড নিউজ যে আনরিক নকিয়ার জন্য আপাতত কলকাতা নাইট রাইডার্স কোনো রিপ্লেসমেন্ট প্লেয়ার সাইন করছে না, আনরিক নকিয়া 100% খেলবে, ঠিক আছে, যেটা কলকাতা নাইট রাইডার্সের জন্য একটা গুড নিউজ, ঠিক আছে। এবার যদি বলি যে কলকাতা নাইট রাইডার্সের বেশিরভাগই প্লেয়ার কিন্তু এখন কিন্তু দুরান্তে কিন্তু ফর্মে আছে, তার মধ্যে আন্দ্রে রাসেল ভাই ইঞ্জুরি থাকলেও কিন্তু দারুণ কিন্তু খেলছে, সুনীল নারিন দুরান্ত কিন্তু ডেলিভারি করছে, কুইন্টন ডিকক, যেখানে কুইন্টন ডিকক কিন্তু সাউথ আফ্রিকা যে টি20 লিগ আছে যেখানে কিন্তু ডারবান জায়ান্টসের হয়ে খেলছে, সেখানেও কিন্তু দুরান্ত কিন্তু খেলছে। গুরবাজ একটা থেকে দুটো ম্যাচ ভালো খেলেছিল, কিন্তু গুরবাজকে নিয়েও কিন্তু একটা প্রশ্ন আছে, তবে কুইন্টন ডিকক কিন্তু দুরান্ত কিন্তু খেলছে। আজিঙ্কা রিয়ানি কিন্তু মুম্বাই যে রঞ্জি ট্রফি আছে টেস্টের, সেখানে কিন্তু ক্যাপ্টেন, সেখানে রোহিত শর্মা খেলছে, সেখানেও কিন্তু মোটামুটি ভালো খেলছে। আর আজিঙ্কা রিয়ানি কিন্তু দুরান্ত কিন্তু খেলছে, বিজয় হাজারে দুরান্ত, বিজয় হাজারে খেলেনি, মানে সৈয়দ মোস্তাক আলীতে দুরান্ত খেলেছে। তারপরে বরুণ চক্রবর্তীর নিয়ে তো আর কোনো কথা বলার জায়গা নেই, দুরান্ত কিন্তু খেলছে। রিঙ্কু সিংও দুরান্ত খেলছে। প্রত্যেকটা কলকাতা নাইট রাইডার্সের প্লেয়াররা কিন্তু এই মুহূর্তে কিন্তু দারুণ কিন্তু খেলছে। আংক্রিশ রঘুবংশীও কিন্তু সে কিন্তু প্র্যাকটিস শুরু করে দিয়েছে আইপিএল এর আগে, ঠিক আছে। তো এই কটা আপডেট ছিল যেগুলো আমি A to Z কিন্তু শেয়ার করলাম। যদি ভিডিওটা অবশ্যই ভালো লাগে, ঠিক আছে, তাহলে ভিডিওটা লাইক করবে, আর চ্যানেলে যদি নতুন আসো প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো আজ এই পর্যন্ত, বাই।